কে করবে গাছ চুরি? এ নিয়েই মারামারি কাজল অনুব্রতর লোকেদের। শুধু অনুব্রত ঘনিষ্ঠরাই কেন নেবে গাছ চুরির টাকার ভাগ? চুরির টাকা কেন পাবে না তারা? তারাও তো তৃণমূল করে। গাছ চুরির টাকায় পূর্ণ অধিকার রয়েছে তাদেরও। সে নিয়েই শুরু হয় দুপক্ষের সংঘর্ষ। মাথা ফেটে যায় কাজল অনুগামী বাপি শেখের। কাজল অনুব্রত গাছ চুরি বিবাদকে কেন্দ্র করে ফের সরগরম বোলপুর। পাথর বা বালি এখন অতীত, এবার লড়াই গাছ নিয়ে। শুনে নিন আক্রান্ত বাপি শেখ কি বলছেন।
গাছের গাড়ি আটকে দিয়েছিলাম, ওটা একটা ভাগ আমরা পাওয়া যায়। বেআইনি গাছ নিয়ে ওরা কারবার করছে, রাতে রাতে গাছ পাচার করছে, ওই জন্য আটকাই দিয়েছি। আমাকে এইরকম মারধর। এমন
দোলন শেখ কোনো দল করে?
কেষ্ট মণ্ডলের দল করে দোলন শেখ।
আপনারা কোন দল করেন?
আমরা কাজল শেখের সভাপতি দল করি।
ঘটনা বোলপুর থানার বড় শিমুলিয়া গ্রামে। রবিবার রাতে গাছ চুরির টাকা ভাগ নিয়ে কাজল অনুব্রত গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষে উত্তেজনা ছড়ায় সেখানে। অভিযোগ, kajal sheikh ঘনিষ্ঠ অনুগামীদের উপর হামলা চালায় anubrata mondal ঘনিষ্ঠ তৃণমূল কর্মীরা।
বিনা দোষে দোলন কালো ওদের নেতৃত্বে মারধর হয়েছে।
কারা মেরেছে? আচ্ছা, পুলিশকে জানেন? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল,
কি কি বললো পুলিশ, কি জানালো?
পুলিশ জানালো যে কাজ দেখছি আমরা ব্যাপারটা, শাস্তি পাবে ওরা।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি দোলন শেখ যারা আমাকে বিনা দোষে মেরেছে তাদেরকে অ্যারেস্ট করুক।
বাংলার প্রাকৃতিক সম্পদে যেন তৃণমূলের চুরি করার পূর্ণ অধিকার রয়েছে, এমনটাই বিশ্বাস করেন তৃণমূল কর্মীরা। তাই বালি পাথরের পাশাপাশি এখন গাছের দিকেও তাদের নজর গিয়েছে। সেখান থেকেই শুরু হয় দুপক্ষের বচসা ও মারধর। কাজল শেখের অনুগামী বাপি শেখকে উদ্ধার করে ভর্তি করা হয় বোলপুর মহকুমা হাসপাতালে। তদন্তে নেমেছে বোলপুর থানার পুলিশ।
ওরা তো ডাকাত, কেষ্ট মডেলের পুষে রেখে দিয়েছে গুন্ডা বাহিনী, মিশিং দেখিন মারধর
আচ্ছা, কোথায় গাছ কাটছিল?
গ্রামের ভেতরে ওই বাঁধের গা দিয়ে আমাদের ওই নদী গায়ে ফেলেনে পারে গাছ কাটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছি।
পুলিশের কাজ কি তবে চুরি নিয়ে তৃণমূলের বিবাদ সামলানো, এমন প্রশ্ন তুলছেন কেউ কেউ। হাতে মাত্র 4 মাস, তারপরেই ঘোষণা হবে বিধানসভা নির্বাচন। এমনিতেই নানা ইস্যুতে বীরভূমে বেশ ব্যাকফুটে রয়েছে তৃণমূল। কাজল অনুব্রত লড়াই বিরোধীদের বাড়তি অক্সিজেন যোগাবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। সম্প্রতি তৃণমূলের বিজয়া সম্মেলনীগুলি উত্তপ্ত হয়ে ওঠে কাজল অনুব্রত সংঘাতে। সে খবর সম্প্রচার করেছে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া। এই আবহে ফের গাছ চুরিকে কেন্দ্র করে উত্তপ্ত হলো বোলপুর। Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।